ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে মৌমাছির কামড়ে আহত একাধিক ঘটনা খোয়াই বিধানসভা কেন্দ্রের বারবিল ঋষিপাড়া 14 নং পোলিং স্টেশন সংলগ্ন এলাকায়। জানা যায়, এই দিনে খোয়াই বিধানসভা কেন্দ্রের 14 নং পোলিং স্টেশনে সকাল থেকে ভিড় জমায় ভোটাররা। একাংশ ভোটার ভোট দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, আবার কিছু কিছু ভোটার ভোটদানের জন্য ভোট কেন্দ্রের উদ্দেশ্যে আসছিল। ঠিক সেই সময় ভোট কেন্দ্রের সন্নিকটে একদল মৌমাছি আক্রমণ চালায় ভোটারদের ওপর। মৌমাছির কামড়ে আহত হয় একাধিক ভোটার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা মৌমাছির কামড়ে আহত 8 জনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দমকল বাহিনীর এক কর্মী জানান, ভোট কেন্দ্র সংলগ্ন স্থানে মৌমাছি ভোটারদের উপর আক্রমণ চালায়।
কইছে ওই মধুবালা কামড় দিছে ঋষিপাড়া, প্রায় আছে 5 থেকে 10 জনের মধ্যে কয়েকজনের।
কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
হ্যাঁ, ঘটনা তো ঋষিপাড়া ভোট সেন্টার সংলগ্ন।
কোন জায়গাতে হয়েছে ঘটনা? ভোট সেন্টারে, যারা আহত হয়েছে এরা কি ভোটাররা আসলো?
ভোটাররাও আছে, ভোট দিয়েও গেছে। হঠাৎ করে বলা কই থেকে এসে কামড় দিছে এই আর কি তার কথাবার্তার মধ্যে।